Hello friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমরা সবাই খুব ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে আমি মনীষা তোমাদের সকলের সামনে হাজির হয়ে গেছি। আজকে হলো শনিবার। শনিবার দিন সকালবেলায় দেখো আমি ঘুগনি বানিয়েছিলাম, সেটা দিয়ে মুড়ি টুড়ি সবারই খাওয়া হয়ে গেছে। আর এখন করতে বসে গেছি রান্না। তো আজকে দুপুরে রান্না হচ্ছে পোস্ত, পটল পোস্ত, আর ওদিকে মা রান উনুনে ভাত চাপিয়ে দিয়েছে। আমাদের উনুনেই বেশিরভাগটা রান্না হয় বারো মাসে, কিন্তু পুজো পরবে এমনি হয়তো হিচিকিচি থাকলে কোনো কাজে তখন গ্যাসে রান্না হয়, ঠিক আছে। তো উনুনে ভাত হচ্ছে, আর এখানে পোস্তটা হবে, তারপরে মাংসটা চাপানো হবে। তো দেখো পোস্তটা হয়ে গেছে, আর তারপরে এখানে আমার বোনপো আর কি মাংস রান্না করছে আজকে। তো আমিই করছিলাম প্রথমে, তারপরে ও বলল যে মাসি দাও আমি রান্নাটা করে দিই, আমি খুন্তিটা নাড়াচ্ছি, তুমি সব কিছু ওর মধ্যে দিয়ে দাও যা যা দেবার। আমি তো সেটা জানি না যে কিভাবে দিতে হয়, কি রান্না করতে হয়, কিন্তু তুমি সব দিয়ে দেবে, আমি খুন্তিটা নাড়িয়ে দেবো। আর ঠিক আছে, এ তো এত বড় উপকারটাই বা কে করে বলো, খুন্তি নাড়াতে গেলেও কিন্তু একটা লোকের দরকার হয়। তো খুন্তিটা নাড়া নাড়াচ্ছিলাম এখানে আমি, আর সব কিছু মানে ও নাড়াচ্ছিল, আমি সব কিছু ওকে জোগাড় করে দিয়েছি, সব ঢেলে ঢুলে যা কিছু দেওয়ার দিয়ে দিয়েছি। এখানে দেখো কিছুটা মাংস বাবা কিনেছিল, ওই তিন কেজি মতো মাংস বাবা কিনেছিল। আর আগের দিন আমাদের একটা খাসি কেটেছিল, সেটা থেকে অর্ধেকটা মাংস রান্না হয়েছে আর অর্ধেকটা সেটা কষে রাখা হয়েছে। তো কষা মাংসটা পরে দেবো, আগে কাঁচা মাংসটা ধুয়ে নিলাম, ধুয়ে টুয়ে কাঁচা মাংসটা এখন দিয়ে দেবো। কারণ কি কাঁচা মাংসটা আগে কিছুটা কষিয়ে নিয়ে তারপরে ওই আগের দিনকার কষা মাংসটা দিলে ভালো হবে, কারণ এটা তো একবারই কাঁচা, ধরো এটা একটু সেদ্ধ হতে হয়ে যাবে, তারপরে ওই মাংসটা দেবো। তো সঙ্গে সাথে করে নিলে না তাড়াতাড়ি কাজটা হয়ে যায়। আগের বছরে বলবো না, আগের বছরে না, মানে প্রতি বছরই আমার পিসির মেয়ে আসে, ওরা এসে রান্না করে, আমি কোনোবার রান্না করি না। এবছরে কিন্তু আগের দিনকেও ইসুর পাপা আর আমি রান্না করেছি, মানে তোমাদের দাদা ভাই আমি রান্না করেছি। আর আজকে দেখো বোনপো আর আমি মিলে রান্না করছি। তো জানি না কেমন খেতে হবে, কারণ এতগুলো লোকের রান্না তো কোনো দিন করিনি, খাওয়া মানে একটু ভয় লাগে যে যদি ভালো না হয়, যদি খেতে না পারে পারে কেউ, যদি হয়তো কোনো জিনিসটা কম হয়ে যায়, তো এই ভেবে একটু বেশি ভয় লাগে, তাছাড়া আর কিছু না। আর আমার ওই রান্না করতে গেলে না, শুধু যে অনেকে ভাবে আমি ইচ্ছা করে রান্না করি না, মানে করতে চাই না, কিন্তু সেটা না, ওই লোকের কথা ভেবেই আমার খারাপ লাগে। আমার শ্বশুরবাড়িতে যেমন আমার যা রান্না করে, ও কিন্তু বারো মাসের রান্নাও এখন প্রায় বেশি করে, আমি কমই করি, ওই রান্না করে। কিন্তু ও যে আমি যে রান্না করতে চাই না এমনটা না, আমি ভাবি যদি কারো ভালো লাগে, কারো হয়তো খারাপ লাগলো এটা, কিন্তু সত্যি কথা বলতে রান্না করতে আমার অতটাও খারাপ লাগে না, কিন্তু লোকের কথা ভেবে কারো কেমন লাগবে সেটা ভেবে আমার খারাপ লাগে আরও, ওই জন্য আমি ভয় করতে চাই না। তো রান্নাটা যাই হোক কমপ্লিট হয়ে গেল। বোনপো বাড়িতে মাংস খায় না, মানে ওদের বাড়িতে নিরামিষ চলে বারো মাসই, জামাইবাবু, দিদি, আমাদের ওর দাদু ঠাকুমা সবাই নিরামিষ খায়। তো ওই জন্য ও ওই যতবার যেখানে এখান ওখান গেলে ওই বোনপো আর বোনঝি দুজনা ওরা মাংস খায়, না হলে বাড়িতে নিরামিষই খায়। তো এখানে এসেছে ওই জন্য দেখো মাংস টাংস খাচ্ছে, নাহলে বাড়িতে কিন্তু ওরা মোটেও মাংস খায় না। তো ভাত মাংস ওদেরকে দিয়ে দিয়েছি, আর সঙ্গে ছিল দই পোস্ত। তো এই ছিল দুপুরের খাওয়া দাওয়া, চাটনি। তো এই ছিল দুপুরে খাওয়া দাওয়া, ঠিক আছে। ওদেরকে খেতে টেতে দিয়ে আরও যারা লোকজন এসেছিলো সবাইকে খেতে দিয়ে আমি নিজে খেতে বসে পড়েছি। এত কিছু করলেও তোমাদের দাদাভাই বলে আমি কিছুই করি না, আমি নাকি আমার শ্বশুর বাপের বাড়িতে এসে কোনো কাজই করি না, তো বসে বসে খাই। তো বাপের বাড়িতে কেই বা কাজ করতে যায় বলো, সবাই তো বসে বসেই খেতে যায়, তাই না? ছাড়ো ওর কথা, ও কাজ করলেও বলবে করি না, না করলেও বলবে করি না, ওর কথায় কান দিয়ে লাভ নেই। আমি দেখো চলে এসেছি এখন সন্ধ্যাবেলায় ঠাকুর দেখতে। আগের দুদিন দেখ দেখতে আসার সময় হয়নি, মানে এত রোদ গরম না, দুপুরের দিকে পুজো হয় বিকেলের দিকে, তো ওই জন্য আসতে পারিনি। তো সন্ধ্যের দিকে এসেছি, ইস্যু খুব বায়না করছিল চলো আমাকে jamping য়ে চাপাবে, তো ওই জন্য আরও এসেছি। আর মন্দিরটা দেখো দেখতে খুবই সুন্দর, সামনেটা থেকে আরও দেখতে সুন্দর। অন্য একদিন তোমাদেরকে লাইট ছাড়াই দেখাবো, মানে দিনের বেলার দিকে। আমি যেদিন আসবো আর একদিন সেদিন তোমাদের সঙ্গে চেষ্টা করবো মন্দিরটা দেখানো। আসলে এসে ওই সঙ্গে সঙ্গে চলে যায় তো বোঝা বা মানে মনে থাকে না তুলতে আর কি। তো দেখো সামনে দুটো ঘোড়া করেছে, খুব ভালো লাগছে মন্দিরটা, বেশ কালার করেছে সব কিছু, মানে দেখতে চারিদিকটা খুব সুন্দর লাগছে। তো এখানে দেখো অন্য কোনো প্যান্ডেল আসেনি, শুধুমাত্র মানে প্যান্ডেল বলতে কি ওই মেলা আসেনি, শুধুমাত্র ওই jamping আর ওই মিকি মাউসটা এসেছিলো, আর কিছু আসেনি। দুটো jamping এসেছিলো আর মিকি মাউস এসেছিলো, আর ওই দু একটা বাচ্চাদের খেলনা আর ওই আইসক্রিম টাইসক্রিম এইগুলো ছিল, ফুচকা এইগুলো ছিল। তো ইস্যু দেখো এখানে jamping চেপেছে, মানে মিকি jamping য়ে তো পাঁচ ছবার চাপা হয়ে গেছে, মিকি মাউসটা একবারও চাপেনি। তো ওই জন্য মিকি মাউসের চাপতে এসছে, আর চাপতে এসেই হলো মানে কাল হলো আর কি মেয়ের, এসেই ঘাড়ে ব্যথা, ঘাড়ে লেগে গেছিলো গেছিলো আর কি। দুটো ছেলে মেয়ে এমনভাবে খেলছিল না, এই যে দেখছি একটু বড় বড় ছেলে মেয়ে, ওই ব্লু কালারের যে জামা পরে আছে, এই মেয়েগুলো এমনভাবে উৎপাত করছিল আর এমনভাবে খেলছিল যেন মনে হচ্ছিল এটা উল্টেই দেবে, মানে এত উদ্ব্যস্ত করছিল যে একটু ধীরে সুস্থে খেলি তা না। এবার বাচ্চারা তো উদ্ব্যস্ত করবি সেটাই না, ইস্যুর পা ধরে টেনে দিচ্ছে, ইস্যু উপরে উঠে যাচ্ছে ওকে টেনে নিচ্ছে, নাপিয়ে দিচ্ছে, এইভাবে করছে। তো এইভাবে করতে করতে না ওর ঘাড়ে লেগে গেছিলো।
তো ওই জন্য কিছুক্ষণ থাকার পর তারপরে আমরা বাড়ি চলে গেছিলাম। আর এখানে এই যে আমার ভাইজি দেখতে পাচ্ছ, ভাইজি আর তো ওই ধার দিয়ে গেলে তোকে তো থেপসিই দেবে, তো ওই জন্য এখানে একটা দাদা ওকে এখানে বসিয়ে দিয়ে একটুখানি ওকে জাম্পিংয়ের মতো লাফানো লাফাচ্ছিলো আর কি, জাম্প করছিল। তো ভিডিওটা আমি বেশি বড় রাখিনি, একটুখানি রেখেছি, বেশি কিছু শ্যুট করতে পারিনি। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে, আর যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, আর যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো জাম্পিংয়ে চাপার পর আমরা তারপরে বাড়ি চলে গেছিলাম। আর আর বাড়ি এসে রাতের আর কোনো ভিডিও করিনি, কারণ অনেকটা রাত হয়ে গিয়েছিলো, খাওয়া দাওয়া করে সবাই শুয়ে পড়েছিলাম। আর তারপরে সকালবেলা দেখো, এটা হলো রবিবার দিন সকালবেলা খাওয়া দাওয়া করছি। ইস্যুর ক্যারাটে ক্লাস আছে, তো খেয়ে দিয়ে ক্লাসে ক্লাসে নিয়ে যাব ওকে, আর একবারে বাড়িও চলে যাব, কারণ কদিনই হয়ে গেল এসেছি, আর ও টিউশন টিউশন কামাই হচ্ছে। আজকে ক্যারাটে ক্লাস আছে, ড্রয়িং আছে, সন্ধ্যেবেলায় পড়া আছে, অনেকগুলো ক্লাস আছে, ওই জন্য মিস হয়ে যাবে, তার জন্য খাওয়া দাওয়া করছি। এখানে মা বেগুনি করে দিয়েছিল, আর শসা মিষ্টি ছিল, পাঁপড় ছিল, আর ওই বেসনের বেসন দিয়ে বেগুন ছোটো ছোটো করে কেটে ওই ধরনের পকোড়া টাইপের বানিয়ে দিয়েছিল। এটা আমি খেতে খুব ভালোবাসি। তো মুড়ি টুড়ি খেয়ে আমরা বাড়ি যাব। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।